হ্যালো বন্ধুরা, তো এখানে আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এখানে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিয়েছি আর সয়াবিন ভিজোতে দিয়ে দিয়েছি। এখানে মা ভাত রান্না করছিল। আজকে আমি তরকারিটা নিজে রান্না করব। তো এখানে যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি, যেমন আলু, সয়াবিন, আদা রসুন বাটা, সমস্ত মশলা, আর ওখানে ওই যে বলেছিলাম লঙ্কা, পেঁয়াজ, টমেটো সবই জোগাড় করা হয়ে গেছে। এখানে আমি একটু তেল দিয়ে নিলাম। তারপরে একটু তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আলুগুলোকে দিয়ে দেবো। এখানে আমি সমস্ত আলুগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবার এখানে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো আলুটা এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে ওতে আমি সয়াবিনগুলো ছেড়ে দেব। তারপরে সয়াবিনগুলো একটু নাড়াচাড়া করে নেব। এরপর কড়াইতে আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। তারপরে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এখানে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আবার একটু তেল দিয়ে ওতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। আবারও আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ওই 2 চামচ মতো দিয়ে দেব। এরপর তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম বুঝে শুনে ঝাল দেবে। আমি এখানে 2 চামচই দিলাম। তারপর একটু মশলাটাকে ভালোভাবে ভেজে নেব।
তারপর এখানে আমি দু চারটে লঙ্কা চিরিয়ে রেখেছিলাম, তো ওগুলো আমি এতে দিয়ে দিলাম। এরপর মশলাতে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইতে না লেগে যায়। তো আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি আলু আর সোয়াবিনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এবার দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর নাড়াচাড়া হয়ে গেছে, তো এখানে আমি এবার জল দিয়ে দেব। তো জল দেওয়ার পরে এখানে একটু নাড়িয়ে নিলাম ভালোভাবে। এবার এতে আমি দিয়ে দেবো একটু মিট মশলার গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো আমাদের আলু সয়াবিনের তরকারি একদম রেডি। এটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারো। তো এখানে আমরা ভাতের সাথেই খাবো, তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগে। টাটা।